দিলু ভাই একটা ভিডিও বানাই দে স্লো মোশন। ওয়াও, ট্রানজেকশনটা সুন্দর হয়েছে দিলু ভাই।
এটা আছে না।
এনু ভাই আম হিন্দু থেকে ভিডিও হইব।
আচ্ছা, এখন কথা হইলো, কথা না, কথা হইলো যে একটা
হুম হুম
তাড়াতাড়ি শেষ করো।
বিড়ি আমার হাতে দেন, আর আমার সূত্রে কি মোবাইলটা কই?
আপনার ফটো
আমার ফটো নাই।
এই শুটটা হে ওয়ালটা তো হইলো সুন্দর,
এটা কি তা?
হ্যাঁ,
হে ওয়ালটা তো সুন্দরই হইলো।
ধরেন
হ্যাঁ তো তো ধরবো।
একবারে তো ক্যামেরা ছাড়া তো মানুষের লোকেশন দেখে না, ঠিক আছে? ক্যামেরা লয়ে লয়ে গিয়ে লোকেশন দেওয়ান লাগে, ওরা যেটা বেস্ট হয় এটার মধ্যে দেওয়ান লাগে, বুঝ, ঠিক আছে?
মানে এটা কি লোকেশন তো এটা?
তুই কিতা দেখে কইছিস?
এই মেরে দিই।
তুই আগে তোরটা বুঝি ঘরে জরিলাটা কইতেছিস, তুই কিতা দেখে কইছিস এই জায়গাটা সুন্দর হইব?
আমি কইছি যে গাছটা লইয়া এটা ব্লার করা।
তুই একটা গাছের আশা তুই ব্যাকগ্রাউন্ড বাইরে হয়েছিস নাকি তা?
আচ্ছা, এনতে
এটা
এই যে তুই কিতা দেখে কইছিলি না সুন্দর হইব গো?
লোন জানো
আমি তো এটা দেখে কইছি যে পিছনে গাছ গাছালি আছে, অন তো সাদা মারতাছে।
পিছনে গাছ এটা তুই ইয়া
আরে মাংডা, এই যে গাছ গাছালি সাদা মারতাছে, নাহলে দেখ ব্যাকগ্রাউন্ড দেখ তুই, সব ওয়াডা মানুষের ব্যাকগ্রাউন্ড দেখছ মারতাছে তো সাদা।
হ্যাঁ, এটা দেখ, এটা দেখ, হ্যাঁ
ব্যাকগ্রাউন্ডটা যদি গেলে সাদা না মারতো দেখ কি তৈল কি আর
মামা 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 আগের জায়গাতে জায়গা বুঝছি আগে।
ব্লার করে হ্যাঁ না
পেটে খিদে লাগছে, একটা বিড়ি শেষ করে দে।
নাহলে এনুই কারই এনো হইব হইব হইব
না মামা বাদ দাও, না না পছন্দ হয়েছে না আমার। আগের জায়গাতে যাও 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 যাও।
ওয়াইএলচি বেটা ওয়াইএলচি যাও।
রাগ উঠতেছে অনেকটা, ভিডিও হইতাছে না অনেক। পাঁচ মিনিট এক ভিডিও বানাই আলবা। ভিডিওটা আগে তুমি কিনি পাবে
পাঁচ মিনিটে এক ভিডিও বানালবা তোমরা। মাঙ্গের একটা ডায়লগ পঞ্চাশ দিন লাগাই দেও, আমরা লাগে পঞ্চাশ দিন একটা ডায়লগ। ফুকটি মারার আলাপ করো, আয়া কইলাও দাম আমি সাইড একটার কোনো ফেলি কোনো কিছু কও না, আবার ফুকটি মারার আলাপ করো।
তুই তুই কয় দিছে না দেখে তো কইবো।
তাহলে আমি তো কয়েকবার কয়বার কয়বো, হ্যাঁ বারবার ক্যামেরার সামনে আয় বেল লাগাইলা।
তুই আমি নাচতাম জানি না, অন দিছে আমার স্টেজে তুলে দেস দিয়ে
আগে থেকে না।
তাহলে নাস্তা জানো না, তাহলে তুমি স্টেজে উত্তা রে উত্তা রে স্টেজ
দিবি কয়। হ্যাঁ, আমারও তো তোরাই আনছ।
সবার আলাপ করছিস, নাচতে জানে না, হ্যাঁ স্টেজে উঠতো। আয়ো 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 তিন চাষি
উঠো
হ্যাঁ ঠিক আছে, তুমি সিলেক্টেড, যাও। তুমি উঠো,
আগে নাই শিয়ে বে হরে স্টেজে উঠবে, হরে নাচবা।
তুমি উঠো, উঠো না কেন?
আর আগে এলো আসছ নাচানোর লাগে।
কি মারা উঠছে না।
উঠতা না? তাহলে তুমি যাও, তুমি হ্যাঁ হ্যাঁ উঠো, তুমি উঠো, উঠো আগে উঠো।
কি করবি অনেক করবে কি আমি বুঝি। উঠলাম।
হ্যাঁ এবার তুমি আসো দেখি হেঁটে। হ্যাঁ তুমি সিলেক্টেড, সাবাস, যাও।
হুম, গান মারছি। হুম।
এবার তুমি উঠো। হ্যাঁ সাবাস। দিল ভাই, এটা কিন্তু ভাইরাল, তোমার মোবাইলে এই শর্ট যে বানায় দিছি এটা কিন্তু ভাইরাল ভাই।